কানের সামনে এই যে ফুটাটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু করা হয়নি। আমরা অনেক সময় ছোট বাচ্চা বা যাদের বয়স 8-10 বছর বা তার কম বেশি, আমরা অনেকেই তাদের কানের সামনে এমন ছোট একটা ফুটা দেখতে পাই। এই ধরনের ফোঁটা জন্মগতভাবেই থাকে, এটাকে আমরা Pre auricular sinus বলি। অনেকের ক্ষেত্রে এই ধরনের ফোঁটা দিনের পর দিন, বছরের পর বছর থাকতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন দুটো কান কম্পেয়ার করে দেখানো হচ্ছে, একটা কানে আছে আর একটা কানে নেই। এই ধরনের ছিদ্র বা সমস্যাকে আমরা Pre auricular sinus বলি। যদি কখনো এটার মধ্যে ইনফেকশন হয় সেক্ষেত্রে ফুলে যায় এবং কদিন পরে পরে বা বারবারই হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যখন ইনফেকশন হয় ওই অবস্থায় আমরা অল্প একটু কেটে পুঁজ বের করে শুকানোর জন্য কিছুদিন অপেক্ষা করি। তারপর যখন শুকিয়ে যায় তখন এই ছিদ্রটা সহ ভিতরের দিক থেকে যে সিস্ট বা সিস্টের কাভারিং থাকে সেই কাভারিং সহ আমরা অপারেশনের মাধ্যমে পুরো অংশটাকে কেটে ফেলে দিই। সেই ক্ষেত্রে পরবর্তীতে আর ইনফেকশন, পুঁজ বা ফোলা এই ধরনের হওয়ার কোনো সুযোগ থাকে না। কিন্তু যদি শুধুমাত্র ইনফেক্টেড অবস্থায় বা পুঁজ অবস্থায় আমরা পুঁজটাকে বের করি, তারপর আবার এভাবে রেখে দেই, আমরা কিছু না করি, সেক্ষেত্রে কদিন পর পরে এটা দিয়ে পুঁজ আসা, ময়লা আসা, ব্যথা হওয়া এই ধরনের সমস্যা হতে পারে। অতএব যখন এটা শুকনো অবস্থায় থাকবে এবং ব্যথাহীন অবস্থায় থাকবে তখন আপনারা এটার অপারেশন করে নেবেন। এটা থাকলে কোনো সমস্যা হয় কি না? না থাকলে কোনো সমস্যা হয় না, তবে বারবার ইনফেকশন হলে ওষুধ খাওয়ার ভেজাল থাকে এবং সেটা কান ফুলে যাওয়ার মতো জটিলতা থাকে। অনেকেই প্রশ্ন করেন যে এটা অপারেশন করতে গেলে কান কেটে ফেলে দিতে হয় কি না? না দর্শক, এটা ফেলে দিয়ে কাটতে হলে কান কেটে ফেলে দিতে হয় না, তবে কানের মধ্যে একটু দাগ থাকতে পারে। তাছাড়া অন্য অন্য বিভিন্ন কারণে কানের সামনে ফুটা, ছিদ্র বা ফুলা বা টিউমার অনেক কিছু হতে পারে। সেটা এই ধরনের রোগ না হইয়া ভিন্ন কোনো রোগ হতে পারে। সব রোগকেই যে প্রিওরিকুলার সাইনাস মনে করতে হবে বা তা হবে ঠিক তা নয় কিন্তু। তবে কানের চিকিৎসায় বা কানের সমস্যায় কোনো অপচিকিৎসা করবেন না, অবশ্যই নাক কান গলা রোগ চিকিৎসকের পরামর্শ নেবেন, কেননা কান আপনার অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। ধন্যবাদ।